Hello students, welcome to Bairagya Shiksha Niketan. আজকের ভিডিওতে আমার আলোচনার বিষয় ক্লাস নাইন বা নবম শ্রেণীর ইতিহাস। আজকের ভিডিওতে নবম শ্রেণীর ইতিহাসের ক্রিমিয়ার যুদ্ধের ফলাফল নিয়ে আলোচনা করছি। যারা নবম শ্রেণীতে পড়াশোনা করছো, অত্যন্ত মনোযোগ সহকারে আজকের ভিডিওটা দেখো। দেখো, ক্রিমিয়ার যুদ্ধ ছিল রাশিয়ান সাম্রাজ্য এবং ওসমান সাম্রাজ্য, একই সঙ্গে ব্রিটেন, ফ্রান্স এবং সার্ডিনিয়া রাজ্যের মধ্যে সংঘটিত একটা গুরুত্বপূর্ণ সামরিক সংঘাত। এটি মূলত ক্রিমিয়া অঞ্চলে সংঘটিত হলেও এই যুদ্ধের পরিধি কৃষ্ণসাগর, বাল্টিক সাগর এবং পশ্চিম এশিয়া পর্যন্ত বিস্তৃত হয়েছিল। এই যুদ্ধের ফলাফল আলোচনা করতে গেলে প্রথমেই বলতে হয় প্যারিস শান্তি চুক্তি। যুদ্ধের শেষে প্যারিসে একটা শান্তি চুক্তি স্বাক্ষরিত হয়েছিল। সেই চুক্তিতে বলা হয়েছিল যে রাশিয়া কৃষ্ণসাগরে তার নৌবাহিনী এবং সামরিক স্থাপনা রাখতে পারবে না। মলদাভিয়া এবং ওয়ালাচিয়া, যার বর্তমান নাম হচ্ছে রোমানিয়া, ওসমান সাম্রাজ্যের অধীনে থাকলেও তাদের স্বায়ত্তশাসনের নিশ্চয়তা দেওয়া হয়। দানিউব নদী আন্তর্জাতিক শিপিংয়ের জন্য উন্মুক্ত এই ঘোষণা করা হয়। দ্বিতীয় পয়েন্ট হচ্ছে রাশিয়ার পরাজয় এবং প্রভাব হ্রাস। রাশিয়ার সামরিক শক্তি এবং কূটনৈতিক প্রভাব উল্লেখযোগ্যভাবে ক্ষতিগ্রস্ত হয়েছিল। কৃষ্ণসাগরে নিয়ন্ত্রণ হারানোর মাধ্যমে রাশিয়ার দক্ষিণ অঞ্চলীয় সীমান্ত দুর্বল হয়ে পড়েছিল। যুদ্ধের ফলে রাশিয়া তার নিজের আধুনিকীকরণের প্রয়োজনীয়তা অনুভব করে এবং পরবর্তীতে অভ্যন্তরীণ সংস্কার শুরু করে, যেমন আঠারোশো একষট্টি সালে সার্ফ ব্যবস্থা বাতিল করেছিল। তৃতীয় পয়েন্ট হচ্ছে ওসমান সাম্রাজ্যের অস্থায়ী শক্তিশালীকরণ। ওসমান সাম্রাজ্য তার ভূখণ্ড রক্ষা করতে পারলেও সামরিক এবং অর্থনৈতিকভাবে দুর্বল হয়ে পড়ল। যুদ্ধের সময়ে বিদেশি শক্তির সহায়তা এবং ঋণের উপর নির্ভরশীলতা ওসমানের ভবিষ্যৎ পতন নিশ্চিত করেছিল। পরবর্তী পয়েন্ট হচ্ছে ইউরোপীয় রাজনীতিতে পরিবর্তন। ক্রিমিয়ার যুদ্ধের ফলে ইউরোপে শক্তির ভারসাম্য পরিবর্তিত হয়েছিল। অস্ট্রিয়া নিরপেক্ষ অবস্থান নেওয়ার ফলে রাশিয়ার সঙ্গে তার ঐতিহ্যবাহী মিত্রতা ভেঙে গিয়েছিল। ব্রিটেন এবং ফ্রান্স তাদের উপনিবেশ বিস্তারে আরও মনোযোগী হয়েছিল। সার্ডিনিয়া রাজ্যের অংশগ্রহণ তাদের ইতালির একত্রীকরণ আন্দোলনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে সাহায্য করেছিল। পরের পয়েন্ট হচ্ছে আধুনিক যুদ্ধের সূচনা। ক্রিমিয়ার যুদ্ধ আধুনিক প্রযুক্তি এবং সংবাদ মাধ্যমের ব্যবহারকে প্রথমবারের মতো বিশ্বজুড়ে পরিচিত করল। রাইফেল, টেলিগ্রাফ এবং রেলপথের মতো প্রযুক্তি যুদ্ধ পরিচালনার কৌশলে পরিবর্তন আনল। সংবাদপত্র এবং যুদ্ধের ফটোগ্রাফি সাধারণ মানুষের কাছে যুদ্ধের বাস্তবতাকে পৌঁছে দিল। ক্রিমিয়ার যুদ্ধ সামরিক এবং কূটনৈতিক দিক থেকে রাশিয়ার জন্য বড় ধরনের ধাক্কা হলেও এটি ইউরোপের রাজনৈতিক এবং সামরিক ইতিহাসে গুরুত্বপূর্ণ পরিবর্তন নিয়ে এলো। যুদ্ধের ফলাফল পরবর্তী কয়েক দশক ধরে ইউরোপের ক্ষমতার ভারসাম্যের উপর প্রভাব বিস্তার করল। ডিয়ার স্টুডেন্টস, এই হলো ক্রিমিয়ার যুদ্ধের ফলাফল সম্বন্ধে একটা সংক্ষিপ্ত আলোচনা, যেটি নবম শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। কেমন লাগলো আজকের এই ভিডিও কমেন্ট করে জানাতে ভুলবে না। তোমাদের কোনো প্রশ্ন থাকলে আমাকে কমেন্ট লিখে জানাও। আর ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে।